প্রবেশ করেছিল তাদেরকে আগে যে আইচলি কলা রক্ষা করছিল আর বাইলিক সদস্যদেরা কিন্তু আ বের করছে আমরা দেখছি খুব তেল বিস্ফোরণ হচ্ছে এবং আর যারা প্রবেশ করেছিল তাদের কিন্তু পুলিশ এবং সেনবাইলি সদস্যদেরা কিন্তু লাসি করছে মানে সেই সেইটা কা চেষ্টা করছে আর দর্শক দেখছেন পিক্সা লাভ সচিবালয়ের ভিতরে যারা প্রবেশ করেছিল আর তাদেরকে কিন্তু পুলিশের সদস্যরা আমরা দেখছি তাদেরকে ছিল আবার সেই গেট দিয়ে কিন্তু তাদেরকে হতে হতে দর্শক আর সচিবালয়ের ভিতরে যাওয়া প্রবেশ করেছিল আর সেখানে চেষ্টা করছি সচিবালয় থেকে সচিবালয়ের যে বর্তমান পরিস্থিতি দেখে আমরা অধ্যক্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা কিন্তু যারা এখানে প্রবেশ করেছিল বা অনুপ্রবেশ করেছিল গেট ভেঙে ভিতরে প্রবেশ করেছিল তাদেরকে কিন্তু প্রতিহত করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দশক দেখছেন যে চেষ্টা নিক্ষেপ করা হচ্ছে এবং যাদেরকে ভিতরে পাচ্ছে তাদেরকে কিন্তু অপ্রত্যেতে করার চেষ্টা করছে আইন কলা রক্ষা বাহিনীর বাহিরের সদস্য রক্ষা কলা রক্ষা করি সদস্যরা কিভাবে তাদেরকে এক থেকে বের করছে এবং যে যদি গিয়ে আসছিল তাদেরকে থেকেই কিন্তু প্রতিহত করেই তাদেরকে বের করা হচ্ছে করেছিল তাদেরকে প্রশাসনের আর সদস্যরা আমরা দেখছি যে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে প্রতিহত করছে আর সচিবালয়ের ভিতরে যারা প্রবেশ করেছিল যেমনটি দেখছিলেন যে লাঠি চার্জের যে অবস্থা সচিবালয়ের ভিতরে গেট ব্যাংক যারা প্রবেশ করেছিল তাদেরকে লাঠিচার্জ করে এবং আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে প্রতিহত করছে আপছেন কিভাবে প্রতিহত করা হচ্ছে আর দর্শক আমরা দেখলাম যে দেখলাম মাত্র কিন্তু যারা এখানে প্রবেশ করেছিল তাদেরকে পুলিশ কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে প্রতিহত করছে এবং সেই চেষ্টা করছি দশক আমরা দেখছি যেমনটি পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা যারা ভিতরে প্রবেশ করেছিল তাদেরকে লাঠি চার্জ করে কিন্তু বের করে দেওয়া হয়েছে এবং সেই দেখার চেষ্টা করছি শিক্ষার্থীরা যেভাবে অবস্থান নিয়েছিল অসুস্থ হয়ে পড়ে গিয়েছেন আমরা দেখছি সচিবালয়ের ভিতরে যারা এসেছিল তাদেরকে পুলিশ প্রতিহত করেছে এবং সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে প্রতিহত করেছে এর মধ্যে দেখার চেষ্টা করছি সচিবালয় থেকে